হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। ওকে, 103 নম্বর পৃষ্ঠা যদি ওপেন করো তাহলে দেখবে যে ওইখানে পরপর 7টা অঙ্ক আছে। তো আমাদের 5 পর্যন্ত করা শেষ। আগের ক্লাসগুলো যদি তুমি দেখে থাকো তাহলে দেখবা যে 1 থেকে 5 পর্যন্ত করে দেওয়া আছে। অঙ্ক না পেলে তুমি আমার চ্যানেলে চলে যাবা, চলে গিয়ে আমার প্লে লিস্ট ওপেন করবে। প্লে লিস্ট ওপেন করলে দেখবা যে ওইখানে সব অঙ্ক আছে, একদম 1 নম্বর পৃষ্ঠা থেকে একদম সমস্ত অঙ্ক দেওয়া আছে। ওকে, তো চলো আজকে আমরা 6 নম্বরটা সমাধান করি। 6 আর 7 আমরা সমাধান করে ফেলবো আজকে। ওকে, এখানে বলছে কোন সমানুপাতের প্রথম, দ্বিতীয়, চতুর্থ রাশি যথাক্রমে 9, 18 ও 20 হলে তৃতীয় রাশিটি কত? এইখানে আমাদের তৃতীয় রাশিটা দেওয়া নাই, আমাদের তৃতীয় রাশিটা বের করতে হবে। ওকে, সেজন্য আমরা কি করতে পারি দেখো, চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবো, খুবই ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো এখানে সমানুপাতের সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, তাই না? এখন আমাদের এইখানে তৃতীয় রাশি দেওয়া নাই, তাই না? তো তৃতীয় রাশিটাকে আমরা রেখে দেব। দেখো আমরা এখানে কি করতে পারি, বা দিয়ে প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া আছে 9, লিখে নিলাম 9, এই অনুপাত এই অনুপাত। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে 18, নিয়ে নিলাম 18 সমান, আমাদের এখানে কিন্তু তৃতীয় রাশিটা দেওয়া নাই, প্রথম দ্বিতীয় আর চতুর্থ আছে, তাহলে তৃতীয় রাশিটা বের করবো, তাহলে থুয়ে দিলাম, তৃতীয় রাশিটা এমনি রাখবো, ঠিক আছে। এখন দেখো চতুর্থ রাশি, এই যে চতুর্থ রাশি কত আসলো 20, নিয়ে নিলাম 20। এখন এই অনুপাত চিহ্নটা কিন্তু ভাগ, ঠিক আছে, তাহলে 9 উপরে 18 নিচে, এই সমান তৃতীয় রাশি উপরে 20 নিচে। ওকে, এখন বজ্রগুণ হয়ে যায়, এই এরকম বজ্রগুণ হয়ে যায়, ঠিক আছে। সমান চিহ্নের দুই পাশে দুটো ভগ্নাংশ থাকলে সেগুলো কি হয়ে যায়, বজ্রগুণ হয়ে যায়। 18-র সাথে তৃতীয় রাশি গুণ হবে আর 9-এর সাথে 20 গুণ হবে। তাহলে দেখো তৃতীয় রাশি গুণ 18, এটার সাথে এটা গুণ করলাম, আর হচ্ছে 20 গুণ 9, এই যে 20 গুণ 9 নিয়ে নিলাম। ওকে, এবার দেখো এই পাশে 18 তৃতীয় রাশির সাথে কি আকারে আছে, গুণ আকারে। আমরা যদি সমান চিহ্ন এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাই তাহলে তার সংখ্যা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এ পাশে গুণ ছিল, তাহলে ভাগ, এই সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ওকে, তো চলো দিয়ে দেই। দেখো তৃতীয় রাশি এ পাশেই রাখলাম, উপরে যা আছে তাই রেখে দিলাম, এই 18 এ পাশে গুণ ছিল, এ পাশে এসে ভাগ দিয়ে দিলাম। ওকে, এখন যদি আমরা ভাগ করি তাহলে 10 হয়ে যাবে। কি করে 10 হবে দেখো, আমরা যদি 18কে 9 দিয়ে কাটি, সরি 2 দিয়ে কাটি, তাহলে কত হবে 9 দুগুণে 18। আবার 20কে যদি 2 দিয়ে কাটি তাহলে কত হবে এখানে 10। ওকে, আর দেখো এই 9 আর এই 9 কেটে যায়, তাহলে শুধু কত বাঁচলো, শুধু আমাদের এখানে 10 বাঁচলো। তাহলে সেই অ্যান্সার হলো শুধু 10। বুঝতে পারছো নিশ্চয়ই? এখন দেখো 7 নম্বরটা আমরা দেখি চলো, ঠিক আছে। এটা আমরা কিন্তু পাই গেছি তৃতীয় রাশি এইটাই 10, অতএব আমরা লিখে দিতে পারি তৃতীয় রাশিটি হবে 10। ওকে, আচ্ছা এবার চলো আমরা 7 নম্বরটা দেখি। 7 নম্বরে কি বলছে দেখো, 7 নম্বরে বলছে যে রানার কাছে 4টি পেন্সিল ও 5টি কলম রয়েছে। রানা একটা ছেলে, তার কাছে 4টা পেন্সিল আছে আর 5টি কলম আছে। অপরদিকে সজীবের কাছে 10টি কলম রয়েছে, ঠিক আছে। সজীব আর একটা ছেলে, তার কাছে কয়টা কলম আছে? 10টা। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয় তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল আছে? ঠিক আছে, এই যে সজীব, এর কাছে 10টা পেন্সিল আছে, আর রানার কাছে এখানে বলছে 5টি পেন্সিল ও 4টি পেন্সিল ও 5টি কলম আছে। তাহলে এইখানে সজীবের কাছে কয়টি পেন্সিল আছে সেটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে সজীবের কাছে কয়টা পেন্সিল আছে আমরা কি জানি? আমরা কিন্তু জানি না। সেই জন্য সজীবের পেন্সিলটাকে আমরা ধরে নিতে পারি। ধরি সজীবের কাছে পেন্সিল আছে ক, এক্স, এম যাই খুশি তুমি ধরে নিতে পারো, ঠিক আছে। সেই জন্য দেখো আগে আমরা এটুকু লিখে নেই যে রানার কাছে পেন্সিল ও কলম রয়েছে যথাক্রমে 4টি ও 5টি, এই কথাটা এখানে দিছে, আমি একটু তুলে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো অর্থাৎ রানার কাছে থাকা পেন্সিল ও কলমের অনুপাত 5:4:5, যেহেতু 4টি ও 5টি আছে, 4টি পেন্সিল ও 5টি কলম আছে, তাহলে অনুপাতে করলে কি হয়ে যাবে 4:5, তাই না? আচ্ছা এবার দেখো তাহলে আবার আমরা কি করতে পারি, এইখানে সজীবের কাছে আবার কয়টা কলম আছে? 10টা কলম আছে, কিন্তু সজীবের কাছে পেন্সিল কয়টা আছে আমরা কি জানি? জানি না। এই জন্য কিন্তু আমরা ধরে নিতে পারি এখানে, তাহলে সজীবের কাছে পেন্সিল ও কলমের অনুপাত ক অনুপাত 10 আমরা ধরে নিতে পারি। এইখানে তুমি চাইলে একটু লিখে নিতে পারো যে ধরি বা মনে করি, ঠিক আছে। এখানে মনে করো, এখানে তুমি লিখে নিলা যে ধরি সজীবের কাছে পেন্সিল আছে, সজীবের কাছে পেন্সিল আছে কয়টা? কটা, ঠিক আছে, এটা ক, সরি। তাহলে সজীবের কাছে পেন্সিল আছে কয়টা তুমি ধরে নিতে পারো এখানে যে ধরি সজীবের কাছে পেন্সিল আছে কটি। ওকে, আচ্ছা তাহলে সজীবের কাছে পেন্সিল ও কলমের অনুপাত, আগে পেন্সিল লিখছি তাই যে ক আসছে পেন্সিল, অনুপাত 10, ঠিক আছে। তাহলে এখানে বলছে রানার আর সজীবের এই যে অনুপাত, পেন্সিলের যে অনুপাত বা পেন্সিলের যে সংখ্যা, এটা সমান।
যদি অনুপাত সমানুপাত হয়, সমানুপাত মানে সমান হয়, তাহলে সজীবের কাছে কয়টি পেন্সিল আছে? তাহলে আমরা লিখতে পারি এইটা সমান এইটা, কারণ দুটোই সমান বলে দিছে, এখানে কিন্তু বলে দিছে দুটোই সমান, তাহলে এইটা সমান এইটা আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন অনুসারে যাই লেখো না কেন লিখতে পারি যে 4:5 সমান ক অনুপাত 10, ঠিক আছে। এখন সেমভাবে 6 নাম্বারটা যেভাবে বের করলাম দেখো ওইভাবে আমরা বের করবো। এখানে 4 ভাগ 5, 4 ভাগ 5 এই সমান ক ভাগ 10, ক ভাগ 10। এখন গছে গছে গুণ, এই 5-এর সাথে কর গুণ হবে, ঠিক আছে, আর 4-এর সাথে 10-এর গুণ হবে। 5-এর সাথে কর গুণ হলে 5 ক, আর 4-এর সাথে 10 গুণ হলে 4 10 40, আমরা লিখে নিলাম, ঠিক আছে। এখন ককে এই পাশে রাখবো, 5কে ওই পাশে দিয়ে দেবো, তাহলে 5 ভাগ হয়ে যাবে। এ পাশে কর সাথে গুণ আকারে আসলো, ওই পাশে গেলে ভাগ। যে কোনো বর্ণের সাথে যদি কোনো সংখ্যা থাকে সেটা গুণ আকারে থাকে সবসময়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কর মান কত বেরোবে? 5 দিয়ে যদি 40 কাটি 5 8 40, তাহলে 8 হয়ে যাবে, সুতরাং ক ইকল 8, ঠিক আছে। তাহলে ক সমান আমরা কি ধরছিলাম? পেন্সিল ধরছিলাম। কার এটা? সজীবের। আর আমাদের প্রশ্নেও চাইছিল তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল আছে, তাহলে ক ধরছিলাম সজীবের পেন্সিল, তাহলে ক সমান পেয়েছি কত? 8। তাহলে অতএব সজীবের কাছে পেন্সিল আছে কয়টি? 8টি। অঙ্কগুলো কিন্তু একদম ইজি ছিল, তুমি না বুঝলে আবার দেখতে পারো ভিডিওটা আবার প্লে করে। আর আশা করি বুঝে গেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।